আমরা পরিষ্কার ভাবে বলতে চাই কোনোভাবে যদি আমরা আওয়ামী লীগের পুনর্বাসনের চিন্তা করে থাকেন তাহলে এই দেশে তোমার পুনর আপত্তি হবে যদি আওয়ামী লীগ কোনোভাবে রাজনীতিতে আসতে দেওয়া হয় তাহলে আমাদের লাশের উপর দিয়ে আসতে দিতে হবে পরিষ্কার বলতে চাই তাই মাতৃ মৃত্যু পাঁচ আগস্টে দু হাজার রক্ত রংলাদেশ উপস্থিতিতে আওয়ামী লীগের নিশ্চিতকরণ হয়ে গেছে এখন শুধুমাত্র অফিসিয়াল ঘোষণাটা বাকি আমরা এখনো সেই অপেক্ষায় কিন্তু যদি কোন বিলম্ব করা হয় তাহলে পুনরাবৃত্তি করতে বাংলাদেশে ভারতের হবে না বাংলাদেশের কোন সিদ্ধান্ত কচু ক্ষেত্রে থেকে হবে না বাংলাদেশের প্রত্যেকটি সিদ্ধান্ত হবে বাংলাদেশের রাজপথ থেকে বাংলাদেশের প্রত্যেক বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা আমরা পরিষ্কার ভাবে বলতে চাই এবং প্রত্যেকটি রাজনৈতিক দলকে বলতে চাই আপনারা আওয়ামী লীগের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত পরিষ্কার ভাবে ঘোষণা করতে হবে এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের জনতাকে জানাতে হবে পাঁচ আগস্টে হাজার লাখ ছাত্র জনতা মধ্য দিয়ে আওয়ামী লীগের নেতৃত্ব চায় না বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের রাজনীতি চায় না বাংলাদেশ থেকে আওয়ামী হাজার হাজার শহীদের বিনিময়ে ট্রেন করতে হবে বাংলাদেশ থেকে আওয়ামী হাজার হাজারো শহীদের দিয়ে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যদি তা করানো হয় তাহলে আমরা

আবারও দেখা হবে রাজপথে আমাদের এই যাত্রার যুক্ত যায় তোমার কঠিন হবে আমরা অনেকটা পাবো না কিন্তু আমরা যারা আছি আমরা ঘরে যাব আমৃত্যাবেন কেলা